সবাই কেমন আছেন? কুমিল্লার দুঃখ নদী গোমতী নদী, যে অঞ্চলে গত বছর বাঁধটা ভেঙে গিয়েছিল, এই ভেঙে যাওয়ার অংশ কিন্তু আমি দাঁড়িয়ে আছি। এই ভেঙে যাওয়া অংশটার উপরে আমি এখন বর্তমানে উঠছি আস্তে আস্তে করে। আর মূলত আজকে এখানে আসা, গোমতী নদীর পানি কেমন, বাঁধ মেরামত হচ্ছে কিনা, এটা মনে হচ্ছে শেষ। এই সেই ভাঙা অংশটা, এই অংশ দিয়ে বাড়ির উপর দিয়ে কিন্তু মানে পানি গিয়েছিল। আমরা আজকে মূলত পরিদর্শনে আসছি রাস্তাটার কি অবস্থা। এই সেই বাঁধের উপর কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি। এখান থেকে যে পরিমাণ পানি গিয়েছিল আমরা পূর্বের ভিডিওতে আমরা দেখেছিলাম গোমতী নদীর এখানে বর্তমানে এখন একেবারে পানি নেই। যেটা একেবারে নদীর যে মেইন নদীটা আরও ভিতরে প্রায় অনেক দূরে অবস্থান আছে। এই যে অংশটা দেখতে পাচ্ছেন এখানে একেবারে মজবুতভাবে কিন্তু বাঁধটা বাঁধানো হয়েছে। আমরা ছোটো ছোটো এখানে গাছ লাগানো হয় নাই, লতা পাতা দেখতে পাচ্ছেন। এই যে একটা মোরগের ফার্ম দেখছেন, সেখান দিয়ে কিন্তু উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছে এখানে। আর এখনও এই অংশটাতে কিন্তু পানি স্রোত ছিল। এই যে আমরা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, দালানটা এখনও ভাঙ্গার অংশগুলো আছে। এই বাড়ির উপর দিয়ে কিন্তু শো শো পানি গিয়েছে। আর এখানে যে একটা পুকুর মতো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা এখনও গভীর এটা কিন্তু এখানে আছে। মূলত এখানে শক্তভাবে বাঁধরা তৈরি করা হয়েছে। আর এখন আজকে এই এখান থেকে কিন্তু ভ্রমণ, এই বুড়িচং এই ভাঙ্গা অংশ দিয়ে কিন্তু চলে গিয়েছে। এই বাঁধরা দেখতে পাচ্ছেন, আমি বাঁধের উপরে একেবারে আছি। এই বাঁধরা এখনও পরিপূর্ণ মজবুত হয়নি এখনও। তারপরও রাস্তাঘাট দেখতে পাচ্ছেন এখানে কাদা নরম মাটি, তো এই জন্য এখানে কিন্তু চলাফেরা করতে পারে না, বড় বড় গাড়ি কিন্তু যেতে পারবে না। আর এই অংশটা একেবারেই আরও মজবুত বাঁধা অংশটা বাঁধবে। আমরা এখানে বাঁধার প্রস্তুতিও দেখছি। আসলে এই কল্পনাবিহীন ছিল যে গোমতী নদীর প্রায় 15 বছর পরে কুমিল্লার দুঃখ মানুষের গ্রাম প্লাবিত হয়েছে, আমরা দেখতে পেয়েছি। এই সে বাঁধটি ছিল। আর আমরা একটু পরিদর্শনে আজকে এসেছি। আমার পরিদর্শনের সাথে কবির স্যার আছে, নজরুল স্যার আছে। এই অংশটা মোটামুটি। আর এখানে একেবারে নরম মাটি, যার কারণে এখনও রাস্তাটা তেমন পরিপূর্ণভাবে শক্ত হয়নি, কাদা আচ্ছন্ন আছে। মূলত আমি আছি এখন একেবারে মাঝ বরাবর, যেখান থেকে গোমতীর বাঁধটি ভেঙে গিয়েছিল ভুরভুরা। এইটা হচ্ছে ভুরভুরা গ্রামটা। আশপাশের গ্রামের ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরের উপর দিয়ে কিন্তু পানি প্রবাহিত হয়েছে। আর এই অংশটা হচ্ছে গোমতী নদীর অংশ, গোমতী নদী। আর মূলত এটা মূল নদী নয়, আর সামনে দূরত্ব আছে একটা। এখানেই আমরা একটা মোরগের ফার্ম দেখছি, ফার্মের অংশ আমরা দেখতে পেয়েছেন। তো হ্যালো ভিউয়ার, আজকে এতটুকুই। মূলত আজকে আপনাদেরকে দেখানো যে গোমতী নদীর ভুরভুরে যে বাঁধটা ভেঙে গিয়েছিল, ভাঙটার বর্তমান কি অবস্থা, সেটার জন্য ভিডিও এটা। তো আশা করি ভিডিওটা দেখে মন্তব্য ব্যক্ত করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।